মুস্কানের বাবাকে সাথে নিয়ে চলে যাচ্ছি শপিং মলে। কেন যাচ্ছি? কিছু টুকটাক কেনাকাটার ছিল, তার উপর আমার ফোনের প্রোটেক্টর গ্লাসটা একেবারেই নষ্ট হয়ে গেছে, সেটা ঠিক করতে হবে। প্লাস চার্জারটা নষ্ট হয়ে গেছে, চার্জার একটা তার কিনবো। আর দেখেন শপিং করে এই তো আমার জন্য এই জামাগুলো এনেছি। শপিং মলে যেয়ে কি কি কেনাকাটা করলাম বিস্তারিত জানতে হলে কিন্তু আমার পুরো ভিডিওটার সাথে দেখতে হবে। হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম সবাইকে। প্রায় অনেকগুলো দিন পর আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো শুরু থেকে শুরু করা যাক। বেলা বাজে এগারোটা, তখন এই ফ্রিজ থেকে রোদের মধ্যে তরমুজ বের করে খাওয়ার শান্তি অন্যরকম। আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন তরমুজটার কালার কত সুন্দর ছিল, আর খেতেও কিন্তু অনেক মিষ্টি ছিল। তো আমি আর মুস্কানের বাবা বসে বসে তরমুজ খাচ্ছিলাম, মা কেটে দিয়েছে। আর দুপুরে গোসল টোসল করার পর এই তো মা রান্নাবান্না করে নিল। তো রান্নাবান্না শেষে আমরা আবার দুপুরের জন্য খাওয়া দাওয়া নিয়ে বসে পড়লাম। তো ভাতের প্লেটে নিয়েছি ডিম, আর এখানে ছিল কলিজা ফ্যাপসা তরকারি, আর এটা ছিল খাসির মাংস, আর এই তো সাথে ছিল পাতলা ডাল। তো এই তো দেখাচ্ছিলাম খাসির মাংসের হাড়গুলো শুধু, মানে আমি তো একেবারেই পছন্দ করি না মুস্কানের বাবার জন্য, আমি শুধু ডিম আর কলিজা ফ্যাপসার তরকারি দিয়েই খাবো। তো এই তো মুস্কানের বাবাকে খাবার দিয়েছে, ও খাওয়া দাওয়া করছে। আগে জামাই আদর করে নিচ্ছি, কারণ একটু পরেই লোকটাকে নিয়ে চলে যাব শপিং মলে। শপিং মলে গিয়ে লোকটার বারোটা বাজায় দিব, তার পকেটের কিছু টাকা দোকানদারকে দিয়ে আসবো, এই আর কি। তো আমি আর মুস্কানের বাবা যখন বের হয়ে যাচ্ছিলাম, এর মধ্যে মুস্কান আমাদের পিছু পিছু ছুটছে। আমার মা তো ওকে ধরে রাখতেই পারছিল না, আমাদের সাথে যেতে চাচ্ছিল। আমি আর মুস্কানের বাবা ওকে সাথে নিয়ে যেতে চাচ্ছিলাম না, কারণ শপিং মলে বাচ্চাদের কোলে নিয়ে হাঁটাহাঁটি খুব ক্লান্ত, আর আমাদের সাথে এই গরমের মধ্যে যাওয়ার চেয়েও বাসায় থাকলে বেশি ভালো থাকবে, যার কারণে ওকে আমি বাসায় রেখে যাই আমার বাবার বাড়িতে আসলে কোথাও গেলে। আর এর মধ্যে দেখেন আমি কিন্তু এত গরমের মধ্যে মুস্কানের মাথার চুলও কিন্তু ফেলে দিয়েছি, মাশাআল্লাহ একটু একটু করে উঠতেও শুরু করেছে। এতে মাশাআল্লাহ আমার সোনা বাচ্চাটা কেমন আমাদের পিছু ছুটছিল, আমাদেরকে একেবারেই যেতে দিচ্ছিল না। তারপরেই তো ওর কাছ থেকে বাই বাই বিদায় টাটা মিয়ে নিয়ে চলে যাচ্ছিলাম কেনাকাটা করতে। তো তারপর ও আমাদের পিছে পিছে দৌড়ে আসতে চাচ্ছিল, মা ধরে রেখেছে, আটকাচ্ছিল বারবার। তো ওকে বলছিলাম আমি এখনই চলে আসবো। তো এটা বলে এই তো এখান থেকে আমাদের বাড়ির বাজারের কাছ থেকে একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছিলাম আমাদের বাড়ির পাশে যে খিলক্ষেত বাজারটা সেখানে। তো আজকে মেইন কাজ হলো আমার ফোনের প্রোটেক্টর গ্লাসটা মুস্কান দিনে চার পাঁচবার করে আর নয়তো হলেও মানে ফোনটা আমার ফেলে দেয়, যার কারণে একেবারেই নষ্ট হয়ে গেছে। তো এর জন্য আজকে প্রোটেক্টর গ্লাসটা একেবারে ঠিক করব। আর ফোনের চার্জারের তারটা আমার নষ্ট হয়ে গেছে, সেটা দিয়ে চার্জার আর হচ্ছিল না, যার কারণে শুধু তারটা কিনলেই হবে। তো এই তো আমি আর মুস্কানের বাবাকে নিয়ে চলে যাচ্ছিলাম। আর আমি মনে মনে দেখতে পাচ্ছেন কত খুশি ছিলাম, কারণ আমি তো জানি মনে মনে কি শয়তানি বুদ্ধি করে বাসা থেকে বের হয়েছি। আসলে আমি সবসময় মুস্কানের বাবাকে বলে বের হই, এই ও আমাকে বলার আগে জিজ্ঞেস করে তুমি কি কি কিনবা, তোমার কি কি কেনাকাটার আছে। তো ওকে আমি একটা হিসাব দিই যে এটা কিনবো, এটা কিনবো, এটা কিনবো, আর বেশি কিছু না, আর কিচ্ছুই কিনবো না। আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম তিনশো ফিট হাইওয়ে এখান থেকে দেখা যাচ্ছে, প্লাস বসুন্ধরার যে বড় বড় বিল্ডিংগুলো সেগুলো দেখাচ্ছিলাম আপনাদেরকে। তো এই তো একেবারেই কাছে চলে আসলাম। আর কি বাজে একটা অবস্থায় আছি বুঝতেই পারছেন, আশেপাশে অনেক ময়লা ছিল আর অনেক বাজে বাজে দুর্গন্ধ ছিল।
এরকম পরিবেশে যেরকম গন্ধ থাকা দরকার তেমনই গন্ধ ছিল। তো যাই হোক, এগুলো ইগনোর করে চলে আসলাম বাজারে। আর বাজারে যাওয়ার পর মেনলি আমি প্রথমে আমি আমার ফোনের গ্লাসটা ঠিক করেছি আর চার্জারের একটা তার কিনে নিয়েছি। তারপর চলে আসলাম ফলের দোকানে। মুস্কানের বাবা এখান থেকে খেজুর কিনবে। মুস্কানের নানা ভাই টাকা দিয়ে দিয়েছে নাতির জন্য যেন ভালো দেখে খেজুর কিনে নিয়ে যায়, নাতিকে খাওয়াবে। তো আমার আব্বা যেহেতু অফিস থেকে চলে গেছে আর আসার সময় নিয়ে যেতে পারিনি, যার কারণে শুনছে যেহেতু আমরা আজকে যাচ্ছি এর জন্য আমাদের কাছে টাকাটা দিয়ে দিয়েছে, তাই আমরা এখান থেকে দেখে নিয়ে যাব। আর এই তো দেখতেই পাচ্ছেন ট্রেন যাচ্ছে। আসলে খিলক্ষেত আসলে ট্রেন যাবে এই দৃশ্য দেখবো না সেটা কখনোই হয় না, মানে প্রতিবার যতবার খিলক্ষেত আসবো ততবারই ট্রেন দেখা যায় আর সাউন্ড পাওয়া যায়। আর আমি যদি ট্রেনের কাছাকাছি থাকি তাহলে দেখব এই ট্রেনটা যাওয়ার জন্য কতক্ষণ সময় লাগে আর ট্রেনটা কতটা বড় ছিল। আসলে দেখা যায় যে ট্রেনগুলো খুব জোরতে চলে আর সাউন্ড অনেক বেশি থাকে আর আশেপাশে মানে যেমন উড়ায় সব নিয়ে যাবে এরকম একটা অবস্থা থাকে। আসলে আমি না কখনো ট্রেনে উঠি নাই, কিন্তু ওঠার ইচ্ছা আছে, দেখবো বাহির থেকে যতটা জোরে চলে ভিতরে গেলে ততটা জোরে চলে কিনা সেটাই দেখার আছে। তো যাই হোক, এখানে এই তো মুস্কানের বাবা দাঁড়িয়ে আছে, দুইটা ব্রাশ নেবে। আর এই হাতে থাকা ব্রাশটাই পরে শেষ মুহূর্তে দুজনের জন্য দুইটা ব্রাশ নিয়েছে। আর এই ব্রাশগুলো থাকবে আমার বাবার বাড়িতে, আমাদের সব কিছু আলাদা, বাবার বাড়িরগুলো বাবার বাড়িতে থাকে, আমার আর মুস্কানের বাবার জিনিস। আর আমাদের শ্বশুর বাড়ির যেটা সেটা সেখানেই থাকে, আমরা কখনো সেটা নিয়ে যাই না বা নিয়ে আসিও না। এগুলো আমার মনে হয় শুধু আমরাই না অনেকেই করেন। তো সেখান থেকে শুধু ব্রাশ আর কটন বার নিয়েছি, আমার <laughs> অনেক প্রয়োজনীয় একটা জিনিস। তো যাই হোক, আর বাসায় পরার জন্য দুইটা গেঞ্জি নিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। আসলে খেজুরটা কেনার জন্য অনেকগুলো দোকান ঘুরছিলাম, খেজুরটা আসলে দেখা যাচ্ছে যে দামে দরে মিলছে না, নয়তো অনেক বেশি চাচ্ছে। মুস্কানের বাবা এই খেজুরগুলো আবার ভালো চেনে, আমি আবার এত এগুলো কিছু বুঝি না, আমার কাছে মনে হয় একটা হইলেই হয়, একটু মজা লাগলেই হয়। তো যাই হোক, ফলগুলো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর ছিল, টাটকা ছিল, দেখতে ভালোই লাগছিল। তো খেজুর কেনার জন্য কিন্তু প্রায় অনেকগুলো দোকানই দেখা হচ্ছিল, পরে যেটা থেকে দামে দরে মিলে তো সেখান থেকেই পরে খেজুরটা নিয়ে নেওয়া হয়। আবার এখানে এসেছে মুস্কানের বাবা আমাদের বাসায় পরার জন্য একটা স্লিপার নিতে। তো এই তো ওর পায়ে থাকা স্যান্ডেলটাই পরে নেওয়া হয়েছে, এটা আমাদের বাসায় থাকবে, আমাদের বাসার স্যান্ডেলটাও ছিঁড়ে ফেলেছে। তো যাই হোক, এই তো আমি দুইটা থ্রি পিস কিনেছি, সেটা বাসায় যেই দেখাচ্ছি, বাসায় চলে যাচ্ছি।
যত অল্প সময়ের মধ্যে যা যা কেনাকাটার ছিল সব কিনে নিয়েছি। আসলে আমি মুস্কানের বাবাকে বাসা থেকে বলে বের হয়েছি শুধু আমার ফোনের স্ক্রিনটা চেঞ্জ করে দিবা, দেন একটা চার্জারের তার কিনে দিবা, আর বাসায় পরার জন্য আমাকে দুইটা গেঞ্জি কিনে দিবা। এই তিনটার কথা বলে বের হয়েছি, আর দেখেন তারপর কত কিছু নেওয়া হয়ে গেল। তো যাই হোক, এই তো এই গেঞ্জিটা নেওয়া হয়েছে, সাদা গেঞ্জি ছিল, এটা মুস্কানের বাবা পছন্দ করেছে। আর এটা মানে তেমন ভালো কোনো ছিল না, আসলে বাসায় পরার জন্য মনে হচ্ছে যে দুইটা নিয়ে নিলেই হয়।
কালার আর ছাপ দিয়ে কি হবে, মানে শরীরের শান্তিটাই হলো বেশি শান্তি, তাই না? তো এর জন্য এই তো গরমের জন্য দুইটা গেঞ্জি নিয়েছি, আর এই তো সাথে এই দুইটা থ্রি পিস নিয়েছি। ফার্স্টের থ্রি পিসটা আমার অনেক পছন্দ হয়েছে, আমার কাছে কেন জানি বেশ ভালো লাগছিল থ্রি পিসটা, মনে হচ্ছিল বানিয়ে পরার পর আরও বেশি সুন্দর লাগবে। তো যাই হোক, এটা ছিল ওড়নাটা, ওড়নাটাও সুন্দর ছিল। আসলে পুরো এটা ড্রাগন কালারের মধ্যে ছিল, অনেক সুন্দর একটা কালার, সাথে দুই তিনটা কালার মিক্স ছিল, ভালোই ছিল দেখতে। আর এই তো সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা অনেক ভালো দিয়েছে। আর এই থ্রি পিসটা ছিল অর্গানটিক থ্রি পিস, যথেষ্ট পরিমাণ পাতলা ছিল। তো দেখা যাক বানিয়ে পরার পর কেমন হয়। তো থ্রি পিস কেনার কোনো ইচ্ছাই ছিল না, পছন্দ হয়ে যাওয়ার কারণে কিন্তু কেনা। তো যাই হোক, আর সাথে এই তো আরেকটা থ্রি পিস ছিল, এটা ছিল একেবারে অরেঞ্জ কালারের মধ্যে। তো এটাও ভালোই ছিল, এটা অনেকটা বাটিক বাটিক ফিল দেয়। আসলে এটা বাটিক না, এটা কিন্তু একটা এমনিতেই কটন থ্রি পিস, এটাও অর্গানটিক। তো দেখাচ্ছিলাম ওড়নাটা একেবারেই পাতলা ছিল, অর্গানটিক কাপড় আর কি যেরকম হয়, এই তো বুঝতেই পাচ্ছেন। একটা ধোয়া দেওয়ার পর এই কাপড়গুলো কিন্তু আরও অনেক সুন্দর সফট আর পাতলা হয়ে যাবে। আর এই তো পিওর সালোয়ার কাপড়। আসলে না অনেক সময় দেখা যায় যে থ্রি পিসের সালোয়ারের কাপড়গুলো ভালো থাকে না, কামিজ আর ওড়নাগুলো ভালো থাকে, আর সালোয়ারের কাপড়টা একেবারেই নর্মাল দেয়। আর এই সমস্ত এই অর্গানটিক থ্রি পিসের সাথে মানে এই দুইটা সালোয়ার যে আমি পেলাম, দুইটার কাপড়ই আমরা যে দোকানে আলগা কিনতে পাই গস কাপড়, এক কালার সালোয়ারের কাপড়গুলো থাকে পায়জামার, তো সেম একই কাপড়গুলো দেওয়া হয়েছে, যার কারণে আমার বেশি ভালো লেগেছে। তো যাই হোক, এই ছিল কেনাকাটা। আশা করি আপনাদের আজকের ভিডিওটি দেখে ভালো লেগেছে। তো দেখেন শপিং মলে যেয়ে কিন্তু আসলে বলা যায় না যাওয়ার আগে কি কিনবো না কিনবো, দুই তিনটা কথা চিন্তা করে যাওয়ার পর দেখা যায় যে হাবিজাবি আরও অনেক কিছু কেনা হয়ে যায়। এটাই আসলে <laughs> শপিং করা। তো যাই হোক, এটা শুধু হয়তো বা আমার সাথেই হয় না, সবার সাথেই হয়। প্রয়োজনীয় জিনিস ছাড়া অপ্রয়োজনীয় জিনিসও অনেক কেনা হয়ে যায়। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।